আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ভয়েস আর্টিস্ট হতে চাই, কিন্তু জানি না ভয়েস আর্টিস্ট হতে গেলে কোন কোন দক্ষতাগুলো অর্জন করে নিতে হয়। দুইটা দক্ষতা অবশ্যই আপনার থাকতে হবে। প্রথমত হলো অবশ্যই আপনার শুদ্ধ উচ্চারণের দক্ষতা থাকতে হবে। দ্বিতীয়ত আপনার কণ্ঠস্বর শ্রুতিমধুর হতে হবে। আপনার কণ্ঠস্বর যদি শ্রুতিমধুর না হয় তাহলে আপনি আপনার কণ্ঠ দিয়ে মানুষকে আকর্ষণ করতে পারবেন না। তাছাড়া আরও কিছু বিষয় অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আপনি যে কোনো লেখাই পড়েন না কেন সেটা এমনভাবে পড়তে হবে যাতে সেটা আকর্ষণীয় মনে হয়। সেক্ষেত্রে আপনি যদি আবৃত্তি চর্চা করেন বা কোথাও আবৃত্তি শেখেন, সেটা আপনার ভয়েস আর্টিস্ট হওয়ার পথটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে। কারণ আবৃত্তি শেখার মধ্য দিয়ে আপনি বিভিন্ন কবিতা বিভিন্নভাবে পড়েন, বিভিন্ন রসের কবিতা আপনি কণ্ঠে ধারণ করেন। কোন একটা কবিতা কিভাবে পড়ে মানুষের হৃদয়কে স্পর্শ করা যায় সেই বিষয়টা সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করবেন। ধরা যাক আপনি টেলিভিশনে একটা বিজ্ঞাপন দেখছেন, সেই বিজ্ঞাপনে যিনি নেপথ্যে কণ্ঠ দিচ্ছেন বা ভয়েস আর্টিস্ট যিনি ভয়েস ডেলিভার করছেন তিনি কিভাবে কণ্ঠটি দিচ্ছেন সেটাও কিন্তু আপনি অনুসরণ করে রপ্ত করতে পারেন। তার মানে হচ্ছে আপনার যদি শুদ্ধ উচ্চারণের দক্ষতা ভালো থাকে, কণ্ঠস্বর যদি ভালো হয় এবং আবৃত্তি চর্চার মধ্য দিয়ে যদি আপনি যান, আপনি অতি সহজেই ভয়েস আর্টিস্ট হয়ে উঠতে পারবেন।